আজকের ক্লাসে আলোচনা করব বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো নিয়ে, অর্থাৎ বায়ু কী করে ক্ষয় কাজ করে কীভাবে ভূমিরূপগুলো সৃষ্টি করছে সে বিষয়ে। প্রথমে আলোচনা করব অপসারণ গর্ত নিয়ে। এই অপসারণ গর্তটা কি হচ্ছে? এটি অপসারণ ক্ষয়ের ফলে হচ্ছে। যতগুলো বাদবাকি এছাড়া যতগুলো তোমরা দেখবে ভূমিরূপগুলো, সেগুলো সমস্তগুলোই প্রায় অবঘর্ষ ক্ষয়ের ফলে হচ্ছে, কিন্তু এই যে অপসারণ <clears throat> গর্ত, এটা অপসারণ ক্ষয়ের ফলেই হচ্ছে। এটি কি হচ্ছে যে এক স্থান থেকে অন্য অঞ্চলে বায়ু প্রবাহের সময় কি হচ্ছে, বালিগুলি নিয়ে চলে যাচ্ছে। এভাবে বেশি পরিমাণ বালি নিয়ে গেলে একটি গর্তের সৃষ্টি হয়। ধরো এই অঞ্চল থেকে এখান থেকে বালি এখানে নিয়ে যাচ্ছে, এই অঞ্চলে নিয়ে যাচ্ছে, কি হবে, এই অঞ্চলের থেকে বালি এই অঞ্চলে যাচ্ছে, মানে এখানে ক্ষয় হচ্ছে, আর এই অঞ্চলে কি হচ্ছে, সঞ্চয় হচ্ছে। এভাবে বালি এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়ার ফলে দীর্ঘদিন যাবৎ যেতে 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 কি হচ্ছে, এখানে একটা গর্তের ন্যায় সৃষ্টি হচ্ছে। এখানে যে গর্তের ন্যায় সৃষ্টি হচ্ছে, এই গর্তকে বলা হচ্ছে অপবাহন সৃষ্ট গর্ত, বা একে আবার ইংরেজিতে ব্লো আউটও বলা হয়। এই নামগুলো আবার স্থান বিশেষে, জায়গা বিশেষে আলাদা আলাদা নাম রয়েছে। এগুলো হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজে এরকম নাম হয়ে থাকে। এখন কি বলছে দেখো, যদি এই গর্তটা অনেকটা ডিপ হয়ে যায়, এইভাবে গর্ত হতে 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 যদি মনে করো এটা প্রথমে এরকম ছিল, সমান ছিল, এরকম গর্ত হয়েছে, এটা আরও গর্ত হয়ে গেছে, মনে করো গর্ত হয়ে গেছে, তখন সেখানে কি হচ্ছে, সেখানে ভৌম জলের সৃষ্টি হয়। অর্থাৎ কি হচ্ছে, ভৌমজলের কাছে পৌঁছে যায়। এই যে এই গর্তের লেয়ারটা, ভৌমজলেরও তো একটা মনে করো লেয়ার রয়েছে, এখানে মনে করো ভৌমজল রয়েছে, এই লেয়ারটা ভৌমজল লেয়ারের কাছাকাছি চলে যায়। তখন এই যে লেয়ারটা বেরিয়ে আসে, বেরিয়ে এসে কি করে, এখানে জলাশয় সৃষ্টি করে। তখন মরুভূমি অঞ্চলে যখন এরকম দেখা যায়, তখন একে আবার বলা হয় মরুদ্যান। এরপরে যে ভূমিরূপটি রয়েছে সেটি হলো গৌড়। গৌড় কি হচ্ছে দেখো, মরু বা মরুপ্রায় অঞ্চলে যদি কোনো উন্মুক্ত ভূমিরূপ থাকে, ধরে নাও খোলা অবস্থাতে, মানে উন্মুক্ত অবস্থাতে এরকম কোনো একটা ভূমিরূপ রয়েছে। এবার কি হচ্ছে, অবঘর্ষ ক্ষয়ের কারণে একটি নির্দিষ্ট অঞ্চলে বেশি ক্ষয় হয়। অবঘর্ষ ক্ষয় হচ্ছে, এদিক থেকে মনে করো বায়ুটা বয়ে আসছে, বয়ে আসার ফলে একটা নির্দিষ্ট জায়গাতে ক্ষয় হচ্ছে। সেই ক্ষয় হওয়ার পরে মাথাটা দেখতে অনেকটা ব্যাঙের ছাতার মতন। এই যে এই মাথাটা, মানে এই জায়গাগুলো একটু চ্যাপ্টা হয়ে গিয়ে এরকমভাবে এই রকমভাবে হয়ে যায় দেখতে, তখন তাকে বলা হয় গৌড়। আবার এই গৌড়কে মাশরুম রকও বলা হয়ে থাকে, কারণ মাশরুম আর ব্যাঙের ছাতা তোমরা জানো অনেকটা কাছাকাছি দেখতে হয়, তো সেই কারণে একে ইংরেজিতে আবার মাশরুম রকও বলা হয়। এটি নিম্ন অংশই বেশি ক্ষয় হয়, কারণ যেই বায়ুটা যখন প্রবাহিত হয় তার মধ্যে যে সমস্ত নুড়ি বালি কণা, বিভিন্ন কণাগুলো থাকে, সেটা হচ্ছে 1.5 থেকে 2 মিটার পর্যন্তই মানে থাকে, অতদূর উঁচুতে থাকে। সেই কারণে এই নিচের পোর্শনটা এরকম ক্ষয় হয়ে নিচের পোর্শনটা এরকম সরু হয়ে যায় আর ওপরের মাথাটা এরকম বড় আকৃতির থেকে যায়। এই ভূমিরূপটি মেইনলি সাহারাতে দেখা যায়, তবে এরও জায়গা বিশেষে কিছু নাম রয়েছে, একটু তোমরা বইতে দেখে নেবে। দেখো এরপরে দেখব যুগান। যুগানটা কি? এটি মরু ও মরুপ্রায় অঞ্চলে যখন শিলার গঠনটা অনুভূমিকভাবে হবে, অনুভূমিকভাবে মানে তোমরা বুঝতেই পারছো এইভাবে হবে, এইভাবে মনে করো হচ্ছে শিলার গঠনটা, এটা মনে করো কঠিন শিলা, এটা মনে করো নরম শিলা, এখানে মনে করো আবার নরম শিলা। কঠিন শিলাতে আমি কোনো সিম্বল দিলাম না, শুধুমাত্র নরম শিলাতেই দিলাম। তো কি হচ্ছে, তার ফলে <clears throat> ভূমিরূপে থাকা ফাটল ও দারুণ বা চ্যুতি যা রয়েছে তার মধ্য দিয়ে ক্ষয় হয়ে কি করে চূড়ার মতন যে ভূমিরূপটি তৈরি হয় তখন তাকে বলা হয় যুগান। এটা তখন কি হয়ে যায়, ক্ষয় করে, ক্ষয় করে মনে করো ভেঙে যাচ্ছে, এই জায়গাটা মনে করো ভেঙে গেল, এভাবে কি করবে, চূড়ার আকৃতি সৃষ্টি করবে। এর আকৃতির চূড়ার ন্যায় চ্যাপ্টা। চূড়া কীরকম দেখতে হয় তোমরা জানো, চূড়া এই জায়গাটা তোমার যদি মনে করো ক্ষয় হয়ে যায় তাহলে কি হবে, এদিক থেকে মনে করো আবার এই কোমল সেটা ক্ষয় হয়ে গেল, তাহলে কি হবে, এরকম চূড়ার মতন এরকম করে আকৃতি নেবে, তখন তাকে বলা হবে যুগান। এর উচ্চতা দেখো কি হয়, 2 থেকে 40 মিটার পর্যন্ত হয়। ঢাল দুদিকে মোটামুটি সমান থাকে, মানে এ পাশেও যেরকম ঢাল থাকবে এ পাশেও ঠিক সেরকমভাবেই ঢালটা থাকবে। বায়ুগুলো এলোপাথারিভাবে চলাচল করে, এটি মেনলি কালাহারিতে দেখতে পাওয়া যায়। এইবার দেখব ইয়ারদাং। ইয়ারদাংয়ের যুগানটা অলমোস্ট সেম, শুধু বলতে পারো যে যুগানটা হচ্ছে তোমাদের অনুভূমিকভাবে হচ্ছে আর ইয়ারদাংটা হচ্ছে উল্লম্বভাবে হচ্ছে। মানে ইয়ারদাংয়ের ক্ষেত্রে কি হবে, উল্লম্বভাবে শিলাগুলি এরকম উল্লম্বভাবে অবস্থান করবে, এরকম উল্লম্বভাবে অবস্থান করবে। এখানেও কি হচ্ছে, একই রকমভাবে অবঘর্ষ ক্ষয়ের কারণে কঠিন শিলাগুলি উঁচু আকারে অবস্থান করছে এবং নরম শিলাগুলি বেশি ক্ষয় পাচ্ছে। এটা যদি মনে করো নরম শিলা হয়, এই শিলাটা ক্ষয় পাচ্ছে, ক্ষয় পেয়ে কি হচ্ছে এরকম করে মনে করো থাকছে, তাহলে এখানে তো মনে করো নরম শিলাটা থাকলো না, তাহলে কঠিন শিলাটা কি হলো, উঁচু আকারেই তো থেকে যাচ্ছে, মানে কঠিন শিলাটা যেরকম ছিল সেরকমভাবেই থেকে যাচ্ছে।
আর কি হচ্ছে দেখো, ক্ষয়ের ফলে সুড়ঙ্গের আকারে অবস্থান করছে। মানে একে যদি আমি এরকমভাবে যদি এদিকে যদি বাড়িয়ে দেই তাহলে কি হচ্ছে, এই যে এই জায়গাটা সুড়ঙ্গের মতন করে অবস্থান করে। কঠিন শিলা গঠিত মোরগের ঝুঁটির আকৃতি হলে ওকে ইয়ারদাং বলা হয়। দেখো কঠিন কঠিন শিলার জায়গাটাতে এখানে যখন আর কি মোরগের ঝুঁটির মতন দেখতে হয় তখন তাকে ইয়ারদাং বলা হয়। আর যদি ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিয়ে নেয় তখন তাকে নিডেল বলা হয়। মনে করো এখানে যদি আর একটু ক্ষয় হলো, এটাকে আর একটু ক্ষয় হলো, তখন কী হবে, এই জায়গাটা তীক্ষ্ণ মানে শার্প হয়ে যাবে। শার্প হয়ে গেলে তখন এটাকে কী বলা হয়, নিডল বলা হয়। এর উচ্চতা মেনলি 7 মিটারের মতন থাকে আর ঢাল দুদিকে অসম থাকে। আমরা যুগানে যেরকম দেখেছি দুপাশে ঢালটা সমান থাকে, এক্ষেত্রে ঢাল সমান হওয়ার চান্স থাকে না, এই ক্ষেত্রে ঢাল দুপাশে দুরকম থাকে। আর বায়ু সুনির্দিষ্টভাবে প্রবাহিত হয়। আগেরটাতে যেমন এলোপাথারিভাবে বায়ু চলাচল করেছে, এক্ষেত্রে সুনির্দিষ্টভাবেই চলাচল করে। নেক্সট দেখো দেখব ইনসেলবার্জ। ইনসেলবার্জ একটা জার্মান শব্দ যার অর্থ দ্বীপশৈল। কোনো মরুভূমিতে দীর্ঘকাল ধরে ক্ষয়ীভূত হতে হতে সেটা কি হয়, আস্তে আস্তে প্লেন সমভূমিতে পরিণত হয়। এখন ধরে নাও এই জিনিসটাই দীর্ঘদিন ধরে মনে করো ক্ষয় হচ্ছে, ক্ষয় হচ্ছে, ক্ষয় হতে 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 একদিন একসময় কি হবে, এটা প্লেন ভূমিতে পরিণত হবে। তখন তাকে বলা হয় পেডিপ্লেন। আর এই পেডিপ্লেন নামটা কে করেছে বলো তো? এই নামটা করেছেন এলসি কিং। এটা একটু তোমরা মনে রাখবে, এটা অনেক সময় শর্ট প্রশ্নে দিয়ে থাকে। এখানে দেখো কি হচ্ছে, যেখানে কঠিন শিলা অবস্থান করে সেখানে ক্ষয় করতে না পারার কারণে উঁচু টিলার সৃষ্টি হয়। এখন দেখো এইখানে যেখানটাতে নরম, যেগুলো নরম শিলা থাকবে সেগুলো কি হবে, সেগুলো ইজিলি আমরা ক্ষয় করতে পারবো, মানে বায়ু ক্ষয় করতে পারবে। কিন্তু যেখানটায় কঠিন শিলা থাকবে সেখানে কঠিন শিলাকে তো আর ক্ষয় করা সম্ভব হয়ে ওঠে না। তখন সেখানে কিছু কিছু জায়গায় এরকম উঁচু টিলার মতন সৃষ্টি হয়। এই অনুচ্চ টিলার মতন ভূমিরূপকেই বলা হয় ইনসেল বার্জ। আর বড় আকৃতির ইনসেল বার্জকে বলা হয় কোপিস। আজকের ক্লাসে এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি খুবই সহজ। একটু ভালো করে মনোযোগ দিয়ে বইয়ের মধ্যে পড়বে। আর কোন ভূমিরূপকে জায়গা বিশেষে আলাদা আলাদা নাম রয়েছে সেই নামগুলোও তোমরা একটু দেখবে, নয়তো পরীক্ষায় শর্ট প্রশ্ন অনেক সময় টিক ক্রসেও চলে আসে, তো তখন তোমাদের করতে অসুবিধা হবে। তাই তোমরা খুব ভালো করে কোথায় কোন ভূমিরূপ কী নামে পরিচিত, এগুলো আসলে লোকাল ল্যাঙ্গুয়েজ অনুযায়ী নামগুলো করা হয়ে থাকে, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকরণ থাকে, একটু ভালো করে বইতে দেখে নেবে। আজকের ক্লাসে এই পর্যন্তই। এর পরের ক্লাসে আসবে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো কী কী সেই বিষয়ে।